হাঁটুতে হঠাৎ আঘাত বা ব্যথায় প্রাথমিক চিকিৎসায় RIC প্রোটোকলের কথা আমরা শুনে থাকি। এটি মূলত কি, কেন ব্যবহৃত হয়?
ধন্যবাদ। RIC কে আমরা বলি যে আসলে এখানে চারটা জিনিস, একটা হলো রেস্ট, একটা হলো আমরা আইস কম্প্রেশন দিতে বলি, সাথে আঘাতপ্রাপ্ত জায়গাটাকে একটু এলিভেশন করে রাখতে বলি। যেমন যে কোনো আঘাতেই আমরা এটা বলি যে আপনি হঠাৎ কোনো ব্যথা পেলেন, আঘাত পেলেন, ট্রমা, অ্যাক্সিডেন্ট, যে কোনো কিছুতেই প্রথমেই আমরা সেখানে একটু আইস কম্প্রেশন দিব, যেটা বরফের সেক, যেটা হয়তো ক্ষেত্র বিশেষে কেউ এমন হতে পারে পলিথিনের মধ্যে নিয়ে একটু সুতি কাপড় দিয়ে দিতে পারে, যার যেখানে যেটা অ্যাভেলেবিলিটি থাকে সে অনুযায়ী আইস কম্প্রেশন, জায়গাটাকে রেস্টে রাখা এবং সম্ভব হলে পাটা একটু উঁচু করে রাখা বা জায়গাটা, আক্রান্ত জায়গাটাকে একটু উঁচু করে রাখা, তাহলে এই দ্রুত হিলিং হয়, তার যে ইনফ্লামেটরি প্রসেসটা থাকে সেটা কমে আসে।
স্যার, ফিজিওথেরাপি কীভাবে হাঁটু ব্যথা কমাতে সাহায্য করে?
ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। আমরা হাঁটু ব্যথার ক্ষেত্রে আসলে কারণ ভেদে চিকিৎসাটা ভিন্ন ভিন্ন থাকে। যেমন আমরা বললাম একজনের হয়তো লিগামেন্ট ইনজুরি হয়েছে, সেই লিগামেন্ট ইনজুরির সিভিয়ারিটি কতটুকু। এখন ধরেন যে একটা ঘরে আমরা চারটা পিলার রয়েছে, এখন তিনটা পিলার ইনট্যাক্ট আছে, ভালো আছে, একটা পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই ক্ষতিগ্রস্ত পিলারটাকে আমরা যদি সাপোর্ট দিই, বাকি তিনটাকে যদি একটু স্ট্রেংথেনিং করি, শক্তি বৃদ্ধি করি, তাহলে ওর উপর লোডটা কম পড়বে, সে হিলিং হতে পারবে। ঠিক তেমনই এই পদ্ধতিতে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে তার চারিদিকে যে মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে সেগুলোকে আমরা শক্তিশালী করি, আর ওই আক্রান্ত লিগামেন্টটাকে হিলিং হওয়ার জন্য আমরা কিছু ফিজিওথেরাপি ইন্টারভেনশন করি এবং কিছু এক্সারসাইজের মাধ্যমে তার মাসেল পাওয়ারগুলোকে বাড়াই। সেক্ষেত্রে রোগী দেখা যায় যে মানে খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রোগীকে বিশ্রামে থেকে ট্রিটমেন্ট নিতে হয়। ও ট্রিটমেন্ট নিল, আবার স্বাভাবিক কাজকর্ম সব করলো, ও সিঁড়িতে ওঠানামা করলো, তখন দেখা যায় যে পায়ের উপর লোডটা পড়ে আর হিলিং প্রসেসটা অনেক স্লো হয়ে যায়। এরকমভাবে যদি অস্টিওআর্থ্রাইটিসের কথা আমরা বলি, সেক্ষেত্রে মানে আপনি জানেন যে ব্যথানাশক ওষুধ বেশি দিন খাওয়া যায় না, একাধারে দীর্ঘদিন খেলে লিভার, কিডনি এগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে তার যে কারণে ব্যথাটা হচ্ছে, যে ওখানে এক ধরনের ইরোশন ডেভেলপ করে, জয়েন্টের ভিতরে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেগুলো কমে যায়। তো আমরা কিছু সাপ্লিমেন্ট খেতে বলি, পাশাপাশি তার যে ইনফ্লামেশন রয়েছে সেটা আমরা ফিজিওথেরাপির মাধ্যমে কমাতে পারি। আর এই বিশেষ করে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে যেটা হয়, তাদের এই চারিদিকে যে মাংসপেশি লিগামেন্টগুলোর শক্তি কমে যায়, দুর্বল হয়ে যায়, জয়েন্ট স্পেসটা রিডিউস হয়ে যায়। তো এই মাসল বা মাংসপেশিগুলো যদি আমরা শক্তি বৃদ্ধি করি, তাহলে আস্তে আস্তে তার জয়েন্ট স্পেসটা বাড়ে এবং তার বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলো ইজি হয়। যেমন তার নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়িতে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রেই বেন্ডিংয়ের একটা বিরাট ভূমিকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে ফিজিওথেরাপি আসলে একটা ভাইটাল রোল প্লে করে এবং খুব মানে দ্রুতই তাদেরকে এই সমস্যাগুলো থেকে কমিয়ে নিয়ে আসতে পারে।
স্যার, আপনি যেমনটি বলছিলেন যে দীর্ঘ সময় বিশ্রামে থাকতে হয়, সেক্ষেত্রে যারা কর্মজীবী তারা কিভাবে ফিজিওথেরাপি চিকিৎসাটা নিবে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে রোগ ভেদে সেটা ভ্যারি করে। যেমন দেখা যায় আমরা যেটা লিগামেন্ট ইনজুরির কথা বলছিলাম, সেটা বিশেষ করে স্পোর্টসের সাথে যেটা রিলেটেড বা কোনো আঘাতজনিত কারণে ব্যথা হয়েছে, ব্যথা পেয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তাকে 2 থেকে 3 সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। কারণ কর্মজীবী মানুষের ক্ষেত্রে যেটা ইন জেনারেলি হয় যে তারা ওই প্রপার রেস্টটা নিতে পারে না, যার ফলে তাদের এই হিলিং প্রসেসটা অনেক দীর্ঘমেয়াদী হয়ে যায়। তো আমরা এক্ষেত্রে আরেকটা অপশন থাকতে পারে, অনেক সময় আমরা রোগীদেরকে আমাদের ওখানে থেকে ট্রিটমেন্ট নিতে বলি যে থাকলে আমরা 8 আওয়ারলি ফিজিওথেরাপি দিই, যেমন সকাল 8টা থেকে 9টার মধ্যে একবার দিই, আবার দুপুরের দিকে দিই, আবার রাতে দিই। সো দেখা যায় যে দ্রুত হিলিং প্রসেসটা হয়। এছাড়া যেমন কিছু কিছু রোগ আছে সে হয়তো অফিসও করতে পারে, এসে যে ফিজিওথেরাপি নিতে পারে। এটা ভ্যারি করে যে তার কি সমস্যা সেটার উপর।